মহান রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে তখনই একাকিত্ব দান করে যখন তিনি মনে করেন যে তার প্রিয় বান্দা তার কাছাকাছি আসুক। আসসালামু আলাইকুম। একাকিত্ব আল্লাহর তরফ থেকে আমার জন্য বড়ই নিয়ামত। কারণ হচ্ছে আমি যখন একাকী থাকি তখন আমি আমার কাজগুলো সুন্দরভাবে করতে পারি। আজকে আমি চলে এসেছি একদম সকালবেলা ঘুম থেকে উঠে 10টার দিকে আমি বের হয়েছিলাম। চিটাগংয়ের একটা খুবই বড় একটা শপিং মল, বালি অর্কিড শপিং মলে চলে এসেছিলাম। আমার কিছু কসমেটিক এবং কাপড় চোপড় কেনার ছিল, সেই জন্য আমি চলে এসেছিলাম। আজকে আমি আপনাদের সাথে আমার একটা পুরো একটা দিনের রুটিন শেয়ার করব এবং আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে যে কিভাবে আপনারা দুই দিনে হচ্ছে যে 2 কেজি ওয়েট কমাতে পারেন সে সম্পর্কে একটা টোটাল রুটিন দিব। যারা আপনারা ওভার ওয়েটে আছেন সে সম্পর্কে কিভাবে আপনারা দুই দিনে 2 কেজি ওয়েট কমাবেন। এটা এমন নয় যে আপনারা যদি এই ডায়েট 7 দিন ফলো করেন 7 দিনে 7 কেজি কমাতে পারবেন, বিষয়টা এমন না। কিন্তু আপনারা এই ক্রাশ ডায়েটটা 2 দিন যদি করেন তাহলে 2 দিনে 2 কেজি কমাতে পারবেন। সেক্ষেত্রে আবার হচ্ছে 2 দিন পরে আবার একটু নর্মাল ডায়েটে গিয়ে দেন আবার শুরু করতে হবে। তো আমি আমার কাজগুলো শেষ করে হচ্ছে যে চলে এসেছিলাম এবং আমার সকালটা শুরু হয়েছে 12টা থেকে এবং এই পুরো সকালটা আমি খালি পেটেই কাজ করেছি। এই যে অ্যাক্টিভিটিসগুলো আমি করতেছি সেক্ষেত্রে আমার হচ্ছে যে ফ্যাটটা কিছুটাই হচ্ছে যে লস হচ্ছে। এটাই হচ্ছে যে অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকেও করতে হবে, একটু হাঁটাহাঁটি, ব্যায়াম এগুলো করে আসার পর আমি এখানে জাস্ট একটু শো করলাম। আমি হচ্ছে যে একটু লিকার চা খেয়েছি, যেখানে আদা আর হচ্ছে যে লেবুর রস ছিল, আর সাথে দুটো ডিম খেয়েছিলাম। এই যে আমি দেখাচ্ছি যখন তখন বেলা প্রায় 12টা বেজে গিয়েছিলো এবং আমার সব বিছানাপত্র সব এলোমেলো। আমি এসে আমার কিছু কচুমুখী ছিল, যেহেতু রান্নাবান্না করিনি, খাওয়া দাওয়া হয়নি, দুপুরবেলা খেতে হবে, তো এই কচুমুখিগুলো কাটে মানে পরিষ্কার করেছিলাম আর কি। যাই হোক, আমি স্টুডেন্ট এবং আমার কথাবার্তা একটু জড়তা আছে এখনও, যেহেতু নতুন নতুন সব কিছু শুরু করেছি, ভয়েস এডিটিং সব কিছু মিলিয়ে শুরু করতে হয়। এদিক দিয়ে আমি হচ্ছে যে আমি একটু শাক রান্না করব, যেহেতু আমার হচ্ছে যে ভাত খাওয়া হয় না, আমি টোটালি ভাতটা খাইতে পারি না, আমার আসলে বডিতে শ্যুট করে না, কেন জানি অনেক দিন ভাত না খাওয়ার কারণে আমি ভাতটা খেতে পারি না এখন আর। তো এখান দিয়ে আমি হচ্ছে একটু ডাল সিদ্ধ হতে দিয়েছিলাম, আর এদিক দিয়ে কচুমুখিগুলো ভালোভাবে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিব। জাস্ট একটু ফুটে এলেই আমি এগুলো নামিয়ে ফেলবো। আর এগুলাকে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, যাতে একটু তেল তেল যে ভাব পাঙ্গাস মাছের ওটাও চলে যায়। পাঙ্গাস মাছের তেলটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো, যে কোনো মাছের তেল খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে শাকগুলা কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কাটা শেষ। এখন হচ্ছে যে আমি কচুমুখিগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে যে সিদ্ধ করে নিব। এরপর হচ্ছে মাছটা বসিয়ে দিব। আর শাকগুলো রান্না করার পর আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম কালার হয়েছে। এবং শাকের মধ্যে আমি কোনো তেল ইউজ করব না, শাক রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে এভাবে খেলে অবশ্যই আপনাদের ওয়েট লস হবে। আপনারা যদি চিনি, বিস্কিট বা যে সব ধরনের খাবার যেগুলো ফাস্ট ফুড এবং প্রসেস ফুড আর হচ্ছে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার না খেলে এমনিতেই দেখা যাচ্ছে একটা মানুষের ওয়েট এমনিই কমতে থাকে। আর তখন যদি আপনি হচ্ছে যে শুধু শাকসবজি আর একটু লেবু পানি, ভিনেগার, এই ধরনের খাবার খান, ডিম, প্রোটিন জাতীয় খাবার, তাহলে এমনিতেই দুই দিনে 2 কেজি কমাটা কোনো বিষয় না। 2 কেজি, 1.5 কেজি বা 1 কেজি এগুলো কমাটা কোনো বিষয় না। এখানে আমি জাস্ট হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এটাই দিয়েছি আর লবণ স্বাদ মতো, that's it. এখানে আর কোনো মশলা হবে না। জাস্ট এটার মধ্যে এটা ফুটে এলে, একটু কষে এলে আমি শাকটা দিয়ে দিব, এরপর নামিয়ে ফেলবো। এখন আমার এই যে এখানে জাস্ট কচুমুখিটাকে একটু জাস্ট যখনই ফুটে এসেছে পানিটা আমি নামিয়ে ফেললাম। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এরপর মাছটা যখন ঠিকঠাকভাবে ভিজে যাবে তখন আমি ধুয়ে জাস্ট বসিয়ে দিব। ঠিক সেমভাবে শাকটা যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবে একটু করে শুধু পানি, সরিষার তেল দিব। তো এখন দুপুরে খাওয়ার সময়, এখন প্রায় অলমোস্ট 4:30 বাজে। আমি এখন এই যে শাকটা নিব, এখানে এক বাটি শাক খাবো আর সাথে হচ্ছে কচুমুখী আর 2 পিস মাছ নিব। এই হচ্ছে যে আমার দুপুরের খাবার। সকালে খেয়েছি একটা ডিম, দুটো ডিম, সরি দুটো ডিম আর হচ্ছে যে এক গ্লাস লিকার চা। আর দুপুরে খাচ্ছি হচ্ছে যে দুপুরের খাবারে খাচ্ছি, দুপুর না এটা বিকালের খাবার, বিকালে খাচ্ছি হচ্ছে যে আমি এই যে এই খাবারটা যেটা আমি এখন দেখাচ্ছি। আর রাতে আর একটু সবজি আর দুটো ডিম খাবো, that's it. এটা খাবার আমি 8টার মধ্যে খাবার শেষ করে দিব, 8টার মধ্যে রাতের খাবার শেষ করে ফেলবো। এরপরে হচ্ছে যে আবার পরের দিন আমি সেমভাবে হচ্ছে যে পরের দিন সেমভাবে একই ধরনের খাবার খাবো, হয়তো আমার খাবারে একটু সবজি আর চিকেন থাকবে, আর যে কোনো একটা শাক থাকবে, আর সকালবেলা হয়তো দুটো ডিম পোস্ট থাকবে আর সাথে লিকার চা থাকবে, that's it. রাতের খাবারটা আমি স্কিপ করবো, সেক্ষেত্রে আমি একটা আপেল খাবো অথবা একটা পেয়ারা খাবো, that's it. এই যে আমার খাবার একদম কমপ্লিট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। খাবারটা অনেক টেস্টি ছিল, আপনারা ওইভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে সবার। আর এটা হচ্ছে রাতের খাবার, আমি জাস্ট একটু ক্লিপ নিয়েছি। এখানে একটু ভেজিটেবল ছিল, বরবটি আর ঝিঙ্গা দিয়ে আর সাথে দুটো ডিম ছিল। তো আমার ব্লগগুলো কার কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদের সাথে ভালো ভালো হেলথ রিলেটেড ভিডিও শেয়ার করি এবং স্টাডি মোটিভেশন সম্পর্কে বিভিন্ন ভিডিও শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের দিনের ভিডিও আমি ইনশাল্লাহ আবার শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই বারবার বলতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।